অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। এই রেসিপিটা ভাতের সাথে খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটির সাথেও কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব খানিকটা নুন এবং দিয়ে দেব খানিকটা হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ দিয়ে মাঝারি আঁচে চিংড়ি মাছগুলোকে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, কারণ খুব বেশি চিংড়ি মাছগুলোকে ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে এবং খেতে কিন্তু মোটেই ভালো লাগবে না। সেই জন্য দু থেকে তিন মিনিট সময় ধরে মাঝারি আঁচে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। তো আমার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়নে ব্যবহার করেছি সাদা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। ফোড়নটাকে মাঝারি আঁচে দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ফোড়নটা ভেজে নিতে হবে। তো দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে এবং এই পর্যায়ে ফোড়ন থেকে গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা গাঠি কচুর টুকরোগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ নুন, কারণ এই পর্যায়ে নুন দিলে গাঠি কচুর মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। নুন দেওয়ার পরে গাঠি কচুটাকে এক থেকে দু মিনিট মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নেব।
তো এক থেকে দু মিনিট সময় ধরে গাঠিটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করব, যাতে গাঠি কচুটা একটু সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে গাঠিটা কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। তো গাঠি কচুগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবারে দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে সমস্তটা ভালো করে ভেজে নিতে হবে। তো দু থেকে তিন মিনিট সময় ধরে গাঠি এবং পেঁয়াজটাকে ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুনটাও অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি এবং সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা চিংড়ি মাছগুলো। এবারে গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে তিন থেকে চার মিনিট সমস্তটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট সময় ধরে সমস্তটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। আমি এখানে গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল দিতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়। তো জলটা দেওয়ার পর সমস্তটাকে হালকা হাতে একবার মিশিয়ে দিচ্ছি।
তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দশ থেকে বারো মিনিট মতো রান্না করতে হবে। তো দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে চেক করে নেব এই পর্যায়ে গাঠিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা এবং ঝোলের কনসিস্টেন্সিটা কীরকম আছে। তো এই পর্যায়ে ঝোলের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। আর গাঠির একটা টুকরো নিয়ে আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি গাঠিগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। তো এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটাকে ঝোলের মধ্যে খুব হালকা হাতে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো গরম মশলার গুঁড়োটা ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দশ মিনিটের জন্য রান্নাটাকে রেস্টে রাখতে হবে, যাতে গরম মশলার সুন্দর গন্ধটা রান্নার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো দশ মিনিট রান্নাটাকে রেস্টে রাখলেই আজকের আমাদের গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপি একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।